Classification বা প্রকারভেদ। ক্রোমাটোগ্রাফী কত ধরনের হতে পারে সেটা আমরা এখন দেখব। ক্রোমাটোগ্রাফী বিভিন্ন, আমরা একটু আগে দেখেছি Separation প্রিন্সিপাল বা কি কি মূলনীতির উপর ভিত্তি করে এই ক্রোমাটোগ্রাফিক টেকনিকগুলো ডেভেলপ করা হয়েছে। কাজেই বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করে বিভিন্ন ধরনের ক্রোমাটোগ্রাফী করা হয়। তো প্রথমটা হচ্ছে অ্যাডজর্পশন ক্রোমাটোগ্রাফী বা অধিশোষণ ক্রোমাটোগ্রাফী, যেটা অধিশোষণের উপর ভিত্তি করে যে Separation টা হয় সেটাই হচ্ছে অ্যাডজর্পশন ক্রোমাটোগ্রাফী বা অধিশোষণ ক্রোমাটোগ্রাফী। তো অ্যাডজর্পশন ক্রোমাটোগ্রাফির মধ্যে কোনটা কোনটা আছে? কলাম ক্রোমাটোগ্রাফী এবং থিন লেয়ার ক্রোমাটোগ্রাফী। আচ্ছা, আর পার্টিশন ক্রোমাটোগ্রাফী বা বন্টন, বন্টন নীতির উপর ভিত্তি করে যে ক্রোমাটোগ্রাফিক টেকনিক সেটা হচ্ছে পার্টিশন ক্রোমাটোগ্রাফী। এই পার্টিশন ক্রোমাটোগ্রাফির এক্সাম্পল হচ্ছে পেপার ক্রোমাটোগ্রাফী। কলাম ক্রোমাটোগ্রাফিকে আমরা সংক্ষেপে সিসি দিয়ে প্রকাশ করি, থিন লেয়ার ক্রোমাটোগ্রাফিকে টিএলসি দিয়ে প্রকাশ করি এবং পেপার ক্রোমাটোগ্রাফিকে পিসি দিয়ে সংক্ষেপে প্রকাশ করি। এই যে column chromatography, thin layer chromatography, এই দুটো ক্রোমাটোগ্রাফী কাজ করে কোন প্রিন্সিপালের উপর ভিত্তি করে? অ্যাডজর্পশন বা অধিশোষণ প্রিন্সিপালের উপর ভিত্তি করে। আর এই যে পেপার ক্রোমাটোগ্রাফী, এই পেপার ক্রোমাটোগ্রাফিতে সলিউটগুলোকে বা দ্রবগুলোকে আলাদা করা যায় কিসের ভিত্তিতে? তাদের বন্টনের বিভিন্নতার উপর ভিত্তি করে। সব ধরনের দ্রব তো একইভাবে বন্টিত হবে না, তার কিসের উপর ভিত্তি করে বন্টিত হবে আমরা বলেছিলাম সেটা হচ্ছে পোলারিটি। পোলারিটি। কাজেই যদি পোলার যৌগ হয় তাহলে সেটা পোলার দ্রাবকে বেশি দ্রবীভূত হবে, আর যদি অপোলার যৌগ হয় তাহলে অপোলার দ্রাবকে বেশি দ্রবীভূত হবে। কাজেই আমাদের সিলেবাসে তিন ধরনের ক্রোমাটোগ্রাফিক টেকনিক নিয়ে আলোচনা করা আছে, column chromatography, thin layer chromatography এবং পেপার ক্রোমাটোগ্রাফী। এখানে এই যে কলাম, থিন লেয়ার, পেপার, এই সবগুলো আসলে কি বলতো? এই সবগুলো হচ্ছে ওই ক্রোমাটোগ্রাফিক সিস্টেমের বা ওই ক্রোমাটোগ্রাফিক টেকনিকের স্টেশনারি ফেজ, স্টেশনারি ফেজ বা স্থির দশা। এই যে কলাম ক্রোমাটোগ্রাফিতে স্থির দশা হচ্ছে কলাম, থিন লেয়ার ক্রোমাটোগ্রাফিতে স্থির দশা হচ্ছে একটা থিন লেয়ার যেটা একটা গ্লাস প্লেটের উপর ছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আর পার্টিশন ক্রোমাটোগ্রাফিতে, পার্টিশন ক্রোমাটোগ্রাফির মধ্যে যেটা আছে পেপার ক্রোমাটোগ্রাফী, এই পেপার ক্রোমাটোগ্রাফির স্থির দশা কি? পেপার, একটা ফিল্টার পেপার ছিল। সো এই ফিল্টার পেপারটা হচ্ছে স্থির দশা। কাজেই কোনটা স্থির দশা তার উপর ভিত্তি করে এই নামকরণগুলো করা হয়েছে, আর কোন নীতির মানে অনুসরণ করে এই টেকনিকগুলো কাজ করে সেটা হচ্ছে কলাম এবং থিন লেয়ার ক্রোমাটোগ্রাফী হচ্ছে অ্যাডজর্পশন ক্রোমাটোগ্রাফী, আর পেপার ক্রোমাটোগ্রাফী হচ্ছে পার্টিশন ক্রোমাটোগ্রাফী।